নমস্কার, আবারও আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। সকল ভক্তগণ, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আলোচনা একটি বিশেষ কেন্দ্রীভূত পর্যালোচনা। সেটা কি? আধ্যাত্মিক কর্মে বা আধ্যাত্মিক জগতে আমাদের সবথেকে প্রথম একটি জিনিসের প্রতি যত্ন নিতে হয়। সেটা কি? সেটা হচ্ছে এই আমাদের শরীর। শাস্ত্রে আছে, যা আছে এই ব্রহ্মাণ্ডে তাই দেহভাণ্ডে। এই দেহভাণ্ডের মধ্যেই সমস্ত তীর্থ, দেবতা, সমুদ্র, এমনকি কুলকুণ্ডলিনী শক্তি থেকে শুরু করে সমস্ত কিছু এই দেহের মধ্যেই বিদ্যমান। এমনকি এই দেহের মধ্যে আমাদের প্রাণও বিদ্যমান। তাই দেহটা আধ্যাত্মিক জগতের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। কেন দেহ আমাদের আধ্যাত্মিক জীবনের গুরুত্বপূর্ণ অঙ্গ কেন, সেই বিষয়ে আজকে আলোচনা। ঠাকুরের কাছে একদিন অনেকগুলো ভক্ত এসেছেন। তাদের মধ্যে একজন ছিলেন দেবেনবাবু। তো দেবেনবাবু একদিন সেই সময় ঠাকুরকে প্রশ্ন করছেন, আচ্ছা মশাই, এই শরীরটাই তো যত অনিষ্টের মূল, তা এটাকে নষ্ট করলেই তো সব চুকে যায়। ঠাকুর বললেন, দেখো, কাঁচা হাঁড়ি ভাঙলে আবার গড়ন হয়, কিন্তু পাকা হাঁড়ি ভাঙলে আর গড়ন হয় না। তেমনি জ্ঞান লাভের পূর্বে শরীর নষ্ট করলে আবার শরীর হবে, আবার সেই কষ্ট নিয়ে আসতে হবে। আবার দেবেনবাবু বলছেন, আচ্ছা মশাই, তবে শরীরটার এত যত্ন কেন? যদি জ্ঞান লাভই করতে হয় তবে শরীরটার এত যত্ন কেন? ঠাকুর বলছেন, দেখো, যারা ঢালাইয়ের কাজ করে তারা যতদিন না মূর্তিটি হয় ততদিন ছাঁচটা যত্ন করে রাখে। তারপরে মূর্তিটা তৈরি হয়ে গেলে ছাঁচ থাক আর যাক। তেমনই এই শরীর দিয়ে আত্মজ্ঞান লাভ করতে হবে, আত্মসাক্ষাৎকার করতে হবে, তারপরে শরীর থাক আর যাক, যতদিন না তা হয় ততদিন এই শরীরটার যত্ন নিতে হয়। অর্থাৎ এই আলোচনা থেকে বোঝাই যাচ্ছে কেন আমাদের শরীরের প্রতি এত যত্ন নিতে হবে। কারণ এই শরীর দিয়েই আমরা সেই ঈশ্বরকে লাভ করতে পারবো, সেই আত্মাকে জানতে পারবো, আত্মার সাক্ষাৎকার হবে। কারণ এই আত্মার মধ্যে যে প্রাণ, সেই প্রাণও কিন্তু দেহের গুরুত্বপূর্ণ অঙ্গ। তাই দেহকে যত্ন নিতে পারলে আমাদের জ্ঞান লাভ আরও সহজ হবে। তাই শরীরটাকে আমাদের যত্ন নিতে হবে, শরীরের প্রতি খেয়াল রাখতে হবে এবং আধ্যাত্মিক কর্ম করে যেতে হবে।
আজকে ভিডিও ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।